তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই ভিডিওটা আজকে ক্রিয়েট করছি, তার অন্যতম বিশেষ একটি কারণ রয়েছে। আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির কারণে বর্তমানে প্রায় প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় সম্পূর্ণ নিস্তেজ অবস্থায় রয়েছে। অর্থাৎ কোনো রিক্রুটমেন্টে কিন্তু কোনো ধরনের গতি নেই এবং নতুন নিয়োগের কোনো নোটিফিকেশন কিন্তু আপাতত রাজ্য সরকার প্রকাশ করছে না। শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে অজুহাত বানিয়ে আপাতত রাজ্য সরকারের পক্ষ থেকেও কিন্তু কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা হচ্ছে না। বিষয়টা আপনারা সকলেই কিন্তু জানেন। তো অলরেডি কিন্তু রাজ্যে হিউজ পরিমাণে নিয়োগের জন্য একটা ভ্যাকান্স পোস্ট তৈরি হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই। তবে সেই শূন্যপদের নিয়োগ কিন্তু আপাতত কেউই পাচ্ছেন না বা কোনো চাকরি প্রার্থীর নিয়োগ কিন্তু আপাতত করানোর জন্য কোনো প্রস্তুতি শুরু করছে না রাজ্য সরকার। তাই চাকরি প্রার্থীরা কিন্তু একত্রিত হয়ে এই ওবিসি কেস মেটানোর দাবি নিয়ে আবারও রাস্তায় নামতে চলেছে। আবারও কিন্তু তারা মার্চ মাসের এক তারিখে কলকাতা চলো অভিযানে কিন্তু নামতে চলেছে এবং অবশ্যই নবান্নে গিয়ে তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে আন্দোলন করতে চলেছে বা এক ঘেরাও কর্মসূচি কিন্তু করতে চলেছে। অলরেডি বিশেষ এক পদক্ষেপ নেওয়া হচ্ছে, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি চাকরি প্রার্থীদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি যারা মূলত দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং ওবিসি কেসের দিকে নজরদারি রেখেছেন বা ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখছেন, ওবিসি কেসটার বর্তমান গতিবিধির দিকে নজরদারি রাখছেন, তারা অবশ্যই একটু অ্যাক্টিভ হয়ে যান। তার কারণ প্রত্যেকটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী থেকে শুরু করে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী সকলকেই কিন্তু এই আন্দোলনে আহ্বান জানানো হচ্ছে। তার কারণ ওবিসি কেসের এই ইস্যুটা যতদিন না পর্যন্ত মিটবে রাজ্য সরকার কোনো নতুন নিয়োগ করাবে না, তার পাশাপাশি পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টও কিন্তু সেরকমভাবে গতি আনবে না। তাই সকলকেই রিকোয়েস্ট করা হচ্ছে অবশ্যই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করুন। আগামী এক তারিখে এই আন্দোলনে অংশগ্রহণ করুন, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন। অ্যাডভান্সলি আপনাদেরকে বিষয়টা জানালাম, সকলকে একটু খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করা হবে এই বিষয়গুলো নিয়ে, নির্দিষ্ট ডেট, টাইম, শিডিউল সব কিন্তু পরবর্তীতে ভেরিফাইড গ্রুপগুলোর পক্ষ থেকে সকলের কাছে পৌঁছে দেওয়া হবে এবং অবশ্যই কিন্তু আমাদেরকেও বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন পাঠানো হচ্ছে, সেই সকল ইনফরমেশনগুলোও আমরা পরবর্তীতে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব এবং অবশ্যই সকলকে রিকোয়েস্ট করবো এই আন্দোলনে অংশগ্রহণ করুন এবং আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন এবং আলটিমেটলি আপনাদের ওবিসি কেসটা মেটানোর জন্য কিছু কিছু পদক্ষেপ কিন্তু আপনারা সকলেই গ্রহণ করুন। তো এইটুকুই আপনাদেরকে বললাম। পরবর্তীতে দেখা যাক এই চাকরি প্রার্থীদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা কতটা কার্যকারিতা পায়, পরবর্তীতে এই সিদ্ধান্তের ফলে আদৌ ওবিসি কেসের কোনো নিষ্পত্তি হয় কিনা এবং তার ফলে আলটিমেটলি রাজ্যের নতুন নিয়োগের কোনো সূচনা হয় কিনা সেদিকে আমরা সকলেই নজরদারি রাখবো। যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে শুধুমাত্র এই ইনফরমেশনটুকু আপনাদেরকে দিলাম যে ওবিসি কেসের নিষ্পত্তির জন্য এবার কিন্তু পদক্ষেপ নিতে চলেছে চাকরিযোগ্য প্রার্থীরা। তো এই পদক্ষেপটা কতটা কার্যকারিতা হবে এবার সেটাই দেখার মেন বিষয়। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন tet রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।